সংসার নামক এই মায়ার বাঁধনটায় প্রত্যেকটা গৃহিণীর দেখবে আত্মার সঙ্গে জড়িয়ে থাকে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে হচ্ছে শনিবার, আমি কিন্তু শনিবারের ব্লগটা শেয়ার করছি। একেবারে স্নান টান সেরে দেখো পুজো দেওয়ার জন্য ফুল তুলতে চলে এসেছি। আর ইদানিং তো দুই দিন যাবৎ বৃষ্টিটা হয়েই চললো, তবে আজকে বলতে পারো একটুখানি কম আছে, মানে মেঘলা মেঘলা ওয়েদার তো আছে, কিন্তু ওই ঝিরিঝিরি বৃষ্টি একটু পড়ছে, মানে ওই গুড়ি গুড়ি বৃষ্টি আর কি। তবে একদম যে একদম নিম্নচাপের মতো লাগিয়ে রেখেছে সেই জিনিসটা কিন্তু নেই। আর এই তো দেখতেই পাচ্ছ স্নান টান সেরে এবার পুজোটা দেবো। আর বলে রাখি আজকে কিন্তু আমার হাজব্যান্ড একেবারে ফিরে যাচ্ছেন কাজের জায়গায়, ওই কারণে সকাল থেকে না আমি খুবই ব্যস্ত আজকে, তাড়াহুড়োর মধ্যে রান্না করতে হবে, পুজোটা আগে সেরে নেব। আর হাজব্যান্ডের কিন্তু ট্রেন আছে, সেই কারণে খাওয়া দাওয়া সেরে তারপর যাবেন। আগে কিন্তু জানো তো আরও বেশি খারাপ লাগতো, মানে খাওয়া দাওয়া না করে ভোর টাইমে যেতেন, মানে ভোরবেলায় ওই চারটের সময় আর কি টোটো ধরে যেতেন, তো তখন কিন্তু আরও বেশি কষ্ট হতো। আর শীতকালে তো বলতেই হবে না, এত কষ্ট যে রাত হতে হতেই কিন্তু আবার ভোর হয়ে যেত, তিনটে বেজে যেত, কখন যে আর কি বসবেন, কখন যে কি চা খাবেন, এইরকম কোনো সময় পাওয়া যেত না। আর ওই কারণে না এখন একটু মানে শিডিউলটা চেঞ্জ হয়েছে কি যে খাওয়া দাওয়া সেরে আর কি যেতে পারেন। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে গোপাল সেবা আর ওপরের কিন্তু ঠাকুর সেবা সমস্ত কিছু হয়ে গেছে। চটজলদি রান্নাটা করব। আমি কিন্তু জানো তো এদিকে ভাতটা অলরেডি নামিয়ে ফেলেছি। আর এখন দেখো এই যে পোস্ত করব, সেই জন্য আমি এদিকে প্রেশার কুকারের মধ্যে পোস্তর আলুটা সিদ্ধ করতে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষের বার, তাই কিন্তু দেখো এদিকে কিন্তু আমি নিরামিষ আইটেমই করব। তবে হাজব্যান্ডকে কিন্তু আমি জিজ্ঞাসা করলাম যে তুমি যদি মাছ খাবে তো নিয়ে আসো, উনি বললেন আমি মাছ খাবো না, আজকে তুমি আমাকে পোস্তর বড়া করে দাও। তো আলু পোস্তও হবে, আর এইদিকে কি বলতো পোস্তর বড়াও হবে। আর এইদিকে কিন্তু আমি অড়হর ডাল চাপিয়েছি, চাটনি করে রেখেছি। তো এই সব দিয়েই কিন্তু আজকে লাঞ্চটা সারা হবে। আর আমার হাজব্যান্ড এদিকে কি বলতো আলু মাখা খেতে খুব ভালোবাসেন, মানে ভাতে আলু দেওয়া যে আলু সিদ্ধটা হয়, তো সেই আলু মাখা খেতে কিন্তু খুব ভালোবাসেন। তো তার সঙ্গেই ভাবছি যে ওই যে পেঁয়াজ আর লঙ্কা একটুখানি দিয়ে দেবো, ওটা ওপর থেকে পরে দিয়ে দেবো আর কি। আর কালকে শুক্রবার ছিল, আমার কিন্তু মাদের বাড়িতে খাওয়া দাওয়া আর কি নেমন্তন্ন ছিল। নেমন্তন্ন তো বলা যায় না, মাদের বাড়ির দেখো যা কিছু ভালো মন্দ এই বাড়িতে আসার, আমাদের বাড়িতে যা কিছু ভালো মন্দ সেটা ওই বাড়িতে যায়। তো এই দেখো দেখতেই পাচ্ছ এদিকে ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইস আর হয়েছিল তোমার দেশি চিকেন। তো ওইখানে কিন্তু খাওয়া দাওয়া করতে আমি যাইনি, মানে আমারটা কিন্তু আনা হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু খাবারগুলো ভরাই আছে। তো আজকে তো শনিবার, তার জন্য কিন্তু আমি খাবো না, কালকে রাত্রিবেলায় যা খেয়েছি।
আর বাকিটা কিন্তু ফ্রিজে তুলে দিয়েছি। হাজব্যান্ডও কিন্তু খেলেন না। সকাল টাইমে কি করেছিলেন উনি, ওইদিকে পুরি খেতে চলে গেছিলেন দোকানে, বললেন যে তোমার তো খুব তাড়াহুড়ো লেগে যাবে, তাই টিফিনের ব্যবস্থা করতে হবে না, আর আমি কিন্তু বাসি ফ্রাইড রাইস খাবো না, যেহেতু আমাকে রাত জেগে আজকে ডিউটি করতে হবে, তাই যা হয় হালকা পাতলার মধ্যে আমাকে রান্না করে দাও। তো আমাকে যা যা বলেছেন আমি তাই করছি। এদিকে ডাল আর করছি টক পোস্ত, আর এদিকে পোস্তর বড়া, আর তার সঙ্গে চাটনি আর আলু মাখা, এই দিয়েই কিন্তু আজকে খাওয়া দাওয়া করে যাবেন। বললেন যে ডিমও খাবো না, কেন কি দুই দিন যাবৎ কিন্তু খুব হিজিবিজি খাওয়া হয়েছে, আবার বাইরেও খাওয়া হয়েছে, সেই কারণে কিন্তু উনি বললেন আজকে একদম সিম্পল মেনু করো। আর তার সঙ্গে তো আমার ভালো হলো বলতে পারো, কেন কি আজকে শনিবার। আর দেখো এদিকে বড়াটা করতে করতে, মানে পোস্তর বড়াটা করতে করতে কি করে যে ভেঙে ফেলেছি। আমাদের জন্য করব খাওয়ার টাইমে, আর উনি যেহেতু চলে যাবেন ট্রেনে, সেই কারণে কিন্তু আগেই দেখো আমি দুটো বড় বড় করতে চাইলাম, কিন্তু ভেঙে ফেলেছিলাম। যাই হোক না কেন, খেতে কিন্তু দেখবে পোস্তর বড়া এমনি গরম গরম ভালোই লাগে। এখানে কিন্তু যখন হাজব্যান্ড খেতে বসেছিলেন না, তখন কিন্তু বলছিলেন যে আমি কিন্তু আজকে খুব তৃপ্তি করে ভাত খাচ্ছি, মানে স্যালাড আছে, তার সঙ্গে দেখতেই পাচ্ছ এদিকে চাটনি আছে, তার সঙ্গে একটু আলু মাখা আছে, পোস্ত আছে, পোস্তর বড়া আছে, ডাল আছে, তো সিম্পল মেনু ছিল। তো এই দিয়ে কিন্তু বলছিলেন যে আজকে কিন্তু আমি খুব তৃপ্তি করে ভাত খেয়েছি, খুব ভালো লেগেছে, সব থেকে নাকি বেস্ট লেগেছে আলু মাখা, সব কিছু বাদ দিয়ে নাকি আলু মাখাটা খুব ভালো লেগেছে, কাঁচা পেঁয়াজ দিয়ে আর একটুখানি জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এদিকে খাবার দাবার খেতে দিয়েছি। আর তার সঙ্গে জানো তো একটা কথা বলে রাখি, আমাদের মতো গৃহবধূদের যারা একলা সংসারটাকে তো হ্যান্ডেল করছেই করছে, প্রত্যেকের জীবনেই দেখো নিজের নিজের সংসার কিন্তু নিজের নিজের কাছে গুরুত্বপূর্ণ। আর হিসাব মতো কিন্তু দেখতে গেলে একজন গৃহিণী যখন একটা সংসারকে হ্যান্ডেল করে না, তার প্রতি একটা মায়া টান একটা অন্যরকমই থাকে। তিলে তিলে যখন দেখবে জিরো থেকে শুরু করে না কেউ কিছু, তখন তার প্রতি একটা মায়া কিন্তু অন্যরকমই থাকে। প্রত্যেকটা গৃহিণী কিন্তু নিজের সংসারকে ভালোবাসে, কিন্তু আমার মতো গৃহিণী যারা আর কি একা সংসার করছে তাদের ক্ষেত্রে যে কিছু আলাদা তা নয়, তারা কিন্তু নিজের সংসারকে একেবারে বলতে পারো মানে কোনোভাবেই ছাড়তে পারে না। যতই একলা সংসার করি, কিংবা হচ্ছে যতই আমি একা একা সংসারের সমস্ত কাজ করি, কিংবা হচ্ছে আমাকে যতই ঝুঁকি নিতে হোক না কেন একলা সংসারে, কিন্তু দেখবে সংসার নামক মায়ার বাঁধনটাকে কোনোভাবে ছেড়ে যেতে পারি না। যাই কষ্ট হোক না কেন, হাজব্যান্ড কাছে থাক না থাক, নিজেকে অ্যাডজাস্ট করে নিয়েছি। এখানে দেখো হাজব্যান্ড রেডি হয়ে যে পঞ্চাশ টাকা কিসের জন্য দিচ্ছিলেন বলো তো, আমাকে বললেন যে বাবুকে এইদিকে কিন্তু তুমি ফুচকা খাওয়াতে নিয়ে যাবে। তো আমি বললাম কি, তুমি তো যখন যাও তখন ওর হাতে তো এমনিতেই একটু পয়সা দিয়েই যাও, তো ওইটাই দিয়ে দিও। ও আমার ছেলের জানো তো একটা স্বভাব খুব ভালো, ওকে যে যা দেয় ও কিন্তু একদম সুন্দর করে রেখে দেয়, মানে একটা টাকাও নষ্ট করে না, এটা কিন্তু ওর স্বভাব ভালো। আর ওই কারণে কিন্তু আমার হাজব্যান্ড ওনাকে মানে যখনই আর কি সুযোগ পান তখন কিন্তু বেশি কিছু নয়, তবে ওই দশ টাকা কুড়ি টাকা যেটুকু মানে ছোট বাচ্চা হিসেবে দেওয়া দরকার সেইটুকুই কিন্তু দিয়ে যান। আর এখন থেকে কিন্তু এত কিছু অভ্যাস না করানোই ভালো।
আর এমনিতে কিন্তু সঞ্চয়ী হতে হয় বাচ্চাদের, এটাই আর কি শেখানো। তো চলো অনেক কথা বলে ফেললাম তোমাদেরকে। এদিকে দেখো হাজব্যান্ড বেরিয়ে পড়েছেন। এই যে যাওয়ার মুহূর্তটা আমার কাছে কিন্তু প্রত্যেকবারেই কষ্টকর, এতটাই কষ্টকর, কি করব নিজের সংসারের জন্য। দেখো আমি কিন্তু মায়ার বাঁধনে এখানে বেঁধে পড়ে আছি তাই, তা না হলে দেখো আমার মাদের বাড়ি হচ্ছে একদম পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, তবুও কিন্তু কখনো দেখবে না যে আমি ওখানে গিয়ে পড়ে আছি। আসলে কি বলতো, মাদের বাড়ি যতই কাছে হোক না কেন আর যতই আমি একা থাক না কেন, আমি সারা সারা দিন ছেলে স্কুল চলে গেলেও নিজের সংসারেই পড়ে থাকি একলা, কখনো কিন্তু ওখানে ঘুরতেও যায় না জানো তো। এমন নয় যে ভালোবাসা নেই, ভালোবাসা আছে, কিন্তু এই যে আমার নিজের সংসারের প্রতি এতটা ভালোবাসা আছে যে অন্য কোথাও যেতে আমার একদম ইচ্ছে করে না। আমি কি চাইলেই পারি না মাদের সংসারে গিয়ে একটু দিন থাকতে? তালা বন্ধ করে যেতেও কিন্তু কোথাও ভালো লাগে না। দেখবে এই গ্রীষ্মের ছুটিটাও কিন্তু এইভাবেই পার করে দিলাম। আমার ছেলের কিন্তু সোমবার থেকে স্কুল, তার সত্ত্বেও কিন্তু দেখো এই গ্রীষ্মের ছুটিটা যেন ঘরে ঘরেই মানে পেরিয়ে গেল, কোনোভাবেই কিন্তু বাইরে ঘুরতে যাওয়াও হলো না। আসলে ওই যে বললাম, সংসার হলো মায়ার বাঁধন, আর প্রত্যেকটা গৃহিণীর কাছেই দেখবে সংসারটা এতটাই মানে নিজের আত্মার সঙ্গে জড়িয়ে থাকে না, যারা নিজের সংসারকে তিলে তিলে গড়েছে তারাই জানবে একমাত্র যে নিজের সংসারের বাইরে কিন্তু দুই মুহূর্ত কোথাও যে ঘুরতে যাব এইটুকুও কিন্তু নিজের মনে এতটা শখ জাগে না। কখনো সখনো কি শখ জাগে না যে কোথাও যাই, তবে কি বলতো ওই যে একটা পিছু টান যে আমার সংসারটাকে কে দেখবে, এই ধরনের একটা বিষয়। হাজব্যান্ড চলে গেলেও কিন্তু দেখবে সেই দিনের জন্য একটুখানি মনটা আমার খারাপ হয়। তোমরা আমার মুখ দেখে তো বুঝতেই পারবে একলা সংসারে কিন্তু দেখো হাজব্যান্ড চলে যাওয়ার পর ওই যে বললাম মায়ার বাঁধনে জড়িয়ে পড়েছি সংসারে, তাই এই সংসারেই ঢুকে আছি। কখনো যে বাইরে গিয়ে একটু ঘুরতে গেলাম বা মাদের বাড়িতে একটুখানি গেলাম এমনি বেড়াতে, তো সেটাও হয়ে ওঠে না, ওই ঘরের কাজে কাজেই আর কি পেরিয়ে যায়। আর এই তো দেখো যেমন কথা তেমন কাজ, ওইদিকে কিন্তু হাজব্যান্ড চলে গেলেন, আর ওইদিকে কিন্তু আমি ফোন করলাম যে তুমি টোটোটা ঠিকঠাক পেয়েছো কিনা কিংবা ট্রেনে চেপেছো কিনা। মাঝে কিন্তু আমি আর ছেলে খাওয়া দাওয়া সারলাম, তারপরে দেখো ছেলেকে স্নানও করিয়েছিলাম মাঝে। তো এইদিকে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বিছানাটাও গুটাতে লেগেছি, মানে ওই সংসারের কাজেই আর কি সারা সারা দিন পার করে দেওয়া। তবে মনের মধ্যে কি কষ্ট নেই, দেখো হাজব্যান্ড এদিকে আজকে চলে গেলেন, আর প্রত্যেকবারের এই যাওয়ার মুহূর্তটা আমার কাছে যেন নতুনই লাগে জানো। হ্যাঁ প্রথমে কিন্তু আমার কষ্টটা আরও বেশি হতো, তবে এখন যে আমার কষ্ট হয় না তা নয়। তবে কি করবো বলো তো, এই মায়ার বাঁধনের জায়গায় কিন্তু এইভাবেই আটকে পড়ে আছি। আমি চাইলে যে ঘুরতে যেতে পারি না তা নয়, তবে আমার মনে হয় কি যে আমি এতটাই সংসারকে ভালোবেসে ফেলেছি, নিজের আত্মার সঙ্গে মিশিয়ে ফেলেছি যে কোনোভাবে কিন্তু অন্য কিছুকে আর প্রায়োরিটি দিই না। আমার মনে হয় নিজের সংসারকেই বেশি করে প্রায়োরিটি দিই, আর সংসারে যেসব মানুষগুলো আছে তাদেরকেই দিই। তো চলো কথা বলতে বলতে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যে চাদরটা আর কি পাড়া ছিল ভেবেছিলাম সেই চাদরটাই পেরে দিই, কিন্তু দেখলাম যে না একটুখানি নোংরা নোংরা লাগছে, তাই দেখো ওটাকে উঠিয়ে দিয়েছি। আর এই তো একটা কাঁচা ধোয়া চাদর পেরে দিয়েছি। আর এই যে চাদরটা এখন ভাঁজ করছি সেটা কিন্তু একদম নিউ বলতে পারো, আলমারি থেকেই বের করেছি। আমি কিন্তু যখন সংসারটা নতুন করে পেতেছি না তখন বলতে পারো বিছানা, বালিশ, বালিশের কভার, তারপর হচ্ছে নানা ধরনের আর কি সংসারে যে সমস্ত জিনিসগুলো লাগে, তো আমি কিন্তু সংসারে ঢোকার আগে আগে সেগুলোকে আস্তে আস্তে কিনে রেখে দিয়েছিলাম। তো ওগুলোকে কিন্তু আমি সুন্দর করে এখনও গুছিয়ে রেখেছি।
আর কি বলতো, গুছিয়ে রেখেছিলাম বলেই কিন্তু এখন লোকজন এলে সুন্দর করে আমি বের করেও দিতে পারি। তো দেখো কথা বলতে বলতে এদিকে বলে রাখি, এই যে এগুলো হচ্ছে ডাক্তারি কাগজপত্র, তো সেগুলো বাইরেই ছিল। আসলে আমি ডাক্তার দেখাতে গেছিলাম, তো ওগুলো বাইরে ছিল, সেই কারণেই কিন্তু রিপোর্টগুলোকে আবার ভরে দিলাম। ইদানিং তোমরা জানোই ভালো করে আমার কিন্তু শ্বাসকষ্ট হয়েছিল, আর এখন আবার গ্যাস অম্বলেরও সমস্যা হচ্ছে। এই নিয়েই কিন্তু সংসারে কাজ করতে করতেও পেরিয়ে যাচ্ছে। আবার মায়া জড়ানো নিজের সংসারটাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে অসুস্থ হলেও কিন্তু ছেড়েও যেতে পারি না। আর দেখো তিলে তিলে যখন নিজের সংসারটাকে গড়েছি তখন তার প্রতি একটা মায়াটা অন্যরকম থাকবেই, তাই না? আমি তো আর গড়া সংসার পাইনি, আমি কিন্তু যা কিছু গড়েছি সব কিছু নিজের হাতে গড়েছি। তো চলো এই বলতে বলতেই আজকের ভিডিওটাও না হয় এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।